অনেক দিন ধরে বাসায় একটা সুজির প্যাকেট পড়ে আছে, সো ভাবলাম সুজির প্যাকেট দিয়ে কিছু একটা করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সোমা, আজকে আপনাদেরকে দেখাবো সুজির রসবড়া তৈরি করে। সো আমি প্রথমেই কড়াইতে ঘি আর একটু সামান্য তেল দিয়ে দিয়েছি, যেহেতু ঘি আমার অল্প ছিল। আর যদি ঘি বেশি থাকে সেক্ষেত্রে আপনারা শুধু ঘি দিয়েই তৈরি করবেন। ঘি দিয়ে সুজিটা সুন্দর করে ভেজে নেবেন। আমি এক কাপ সুজি নিয়েছি আর দু তিন চামচ ঘি নিয়েছি, সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু সুন্দর হালকা লাল লাল করবেন, খুব বেশি লাল লাল না। তারপরে ভাজা হয়ে যাবে যখন সুন্দর করে, তখন আপনারা হাফ কাপের মতো গুঁড়া দুধ দিয়ে একটু গুলিয়ে নিতে পারেন, বা লিকুইড দুধ থাকলে সেটাও অ্যাড করে নিতে পারেন। সো এভাবে দুধটা দিয়ে নাড়াচাড়া করে, মানে যেভাবে আমরা সুজি রান্না করি সেভাবেই করবেন, শুধু চিনিটা অ্যাড করবেন না। তারপরে দুধটা যখন শুকিয়ে যাবে, এরকম আঠালো ভাব হয়ে যাবে সুজিটা, সেক্ষেত্রে আপনারা হালকা একটু ঠান্ডা করে নেবেন বাটিতে ঢেলে। যখন বুঝতে পারবেন যে আপনারা হাত দিয়ে জিনিসটা মিক্স করতে পারবেন, তখনই আপনারা সুন্দর করে মেখে নেবেন। খুব গরমও না, আবার ঠান্ডা হলেও কিন্তু শক্ত হয়ে যাবে। সো হালকা গরম অবস্থায় আমি সুন্দর করে হাত দিয়ে মিক্স করে নিয়েছি। ও আমি বলতে ভুলে গেছি, এখানে কিন্তু আমি তিন চার চামচ গুঁড়া দুধ অ্যাড করে নিয়েছিলাম যখন আমি মিক্স করেছি সুজিটা। গুঁড়া দুধ অবশ্যই দিতে হবে। আর এরপরে আমি হাতে একটুখানি ঘি নিয়ে সুন্দর করে আমি গোল গোল শেপ করে নিয়েছি আমি সুজিটা। এরপরে আমি আর এক চুলায় এক কাপ চিনি আর এক কাপ পানি আর দুটো এলাচ দুটো দারচিনি দিয়ে দিব। চিনি শিরা করতে হবে। চিনি শিরা তো এই পিঠাটার হচ্ছে মেইন যেটা পার্ট। চিনি শিরা না করলে তো মিষ্টি হবে না, আর মিষ্টি না হলে তো সেই পিঠার কোনো মজাই রইলো না। কি ঠিক বলেছি না? সো এক কাপ পানি এক কাপ চিনি দিয়ে সুন্দর করে দু তিন থেকে তিন মিনিট জাল দিয়ে আমি সাইডে রেখে দিব। হালকা গরম অবস্থাতেই থাকবে, ঠান্ডা করার কোনো দরকার নাই। আর আরেকটা কড়াইতে আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে নিয়েছি। তারপরে আমি সবগুলো পিঠা গোল গোল করে যে বানিয়ে রেখেছিলাম সুজির বড়া বা পিঠা যেটাই বলি, আমি সুন্দর করে হালকা লাল লাল করে ভেজে নিব। সো আপনারা কিন্তু অবশ্যই উল্টাবেন একটু পরপর, কারণ এক পাশ যদি খুব বেশি পুড়ে যায় বা বেশি লাল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু শক্ত হয়ে যাবে পিঠাটা। সো ওরকম ব্যালেন্স করে একটু পরপর আপনারা উল্টাতে থাকবেন। এরকম যখন হালকা লাল লাল হবে তখন আপনারা উঠিয়ে সুন্দর সাথে সাথে চিনি শিরার মধ্যে ডুবিয়ে দিবেন। এটা কিন্তু অবশ্যই করতে হবে। আর একটু পরেই, এক ঘন্টা পরেই কিন্তু দেখবেন ফুলে উঠেছে।